এটা দিয়ে পাখিও দেখতে পাও আর যখন এরকমের বৃষ্টি হয় তখন কি দেখতে পাও যখন এমন বৃষ্টি হয় যখন এমন বৃষ্টি হয় তখন কি দেখতে পাও বৃষ্টিও তুমি ছাতা দিয়ে দেখতে পাও আরে আল্লাহ এই জন্য তুমি টানাস প্যান্ট ছাতা মাথায় দাও দারুন দারুন তোমার এই ছাতাটি কিন্তু অনলাইনে খুবই ভাইরাল ছাতা বুঝতে পেরেছো এখন আমাদের কাছে এই ছাতাটি পাওয়া যাচ্ছে এই রকমের রহমানের সারা বাংলাদেশে সহ সারা বিশ্বে বিখ্যাত বিভিন্ন যে সমস্ত ট্রেন্ডিং মুভি ট্রেন্ডিং নায়ক নায়িকারা এবং ট্রেন্ডিং বিভিন্ন শুটিংয়ে এবং বিভিন্ন শৌখিন নারীরা পুরুষরা ব্যবহার করেন এই ছাতাটি সেই ছাতাটি হচ্ছে ট্রান্সপারেন্ট ছাতা এই রকমের বিভিন্ন ট্রান্সপারেন্ট ছাতা হবে এইটার ভিতর দিয়ে আকাশ দেখা যাবে অর্থাৎ ছাতা ব্যবহার করে সাঁতার ভিতর দিয়ে আপনি দেখতে পারবেন যে বৃষ্টি কিভাবে সাঁতার উপরে পড়ছে আপনি সাঁতার মধ্যে দিয়ে অনুভব করতে পারবেন মনে হবে যে বৃষ্টি আপনার মাথার উপরেই পড়ছে কিন্তু বৃষ্টি আপনার মাথার উপরে না পড়ে সাঁতার উপরে পড়বে আর চারদিক দিয়ে বৃষ্টি পড়বে আপনার মনে হবে যেন আপনি বৃষ্টিতে ভিজছেন কিন্তু সাতা আপনার বৃষ্টি ঠেকিয়ে দিবে আর এই সাঁতার মধ্যে দিয়ে আপনি বৃষ্টি পড়া দেখতে পারবেন নীলাকাশ দেখতে পারবেন পাখির উড়ে যাওয়া দেখতে পারবেন এবং বাইরের যা কিছু ঘটছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন উপরে এই রকমের আকর্ষণীয় কিছু আলপনা প্রিন্ট হবে আর এই রকমের ট্রান্সপারেন্ট হবে এই রকমের ট্রান্সপারেন্ট ছাতাটি এই ভাইরাল ছাতাটি আমাদের কোড নাম্বার হচ্ছে এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে ছয়শো উনতিরিশ ছয়শো উনতিরিশ আর এটার পাইকারি দাম মাত্র দুইশো নব্বই টাকা ট্রান্সপারেন্ট সাঁতারটির পাইকারি দাম হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা যারা সরাসরি শোরুমে এসে নেবেন টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যুক্ত করে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে যারা অনলাইনে সাঁতারটি নিতে চাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বেশি দিয়ে আপনি নিতে পারবেন অর্থাৎ শোরুমে এসে নিলে সাঁতারটির মূল্য পড়বে তিনশো টাকা আর অনলাইনে অর্ডার দিলে সাঁতারটির মূল্য পড়বে তিনশো আটচল্লিশ টাকা আর পাইকারি যারা নেবেন পাইকিরি নেবার শর্ত হচ্ছে সাতা নিতে হবে সর্বনিম্ন যে কোনো সাঁতার ছয় পিস দশ হাজার টাকার উপরে সাঁতার নিতে হবে এই ছাতাটি আপনি এইভাবে খুলবেন হচ্ছে এরকমের প্রথমে এরকম সাঁতারটি ধরে এরকমের ধরে প্রথমে রডটা বের করে নিতে হবে তারপরে আস্তে আস্তে ঝাঁকি দিয়ে খুলতে হবে এটা হলো চার ভাজ একটা সাতা অর্থাৎ সাতাটি বন্ধ অবস্থায় হবে মাত্র আট ইঞ্চি যে কোনো একটা ব্যাগের মধ্যে একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে একটা পার্টসের মধ্যে কিন্তু সাঁতারটি ঢুকে যাবে পুরুষ মানুষের পকেটের মধ্যে সাতাটি ঢুকে যাবে এটা হলো চার ভাজের সাতাটি হবে বন্ধ যখন করবেন এই যে কলের উপরে একটা সুইচ আছে সুইচটা চাপ দিলে সাতাটি বন্ধ হয়ে যাবে তারপরে কল ধরে টান দিয়ে ছাতাটি ভাঁজ করে ধরে আস্তে করে আপনি রডটা ঠেলা দিয়ে এরকমের বন্ধ করতে পারবেন আর বুসরার মতো এই রকমের ভাইরাল হয়ে যেতে পারবেন সাতা মাথায় দিয়ে মতো আমার কেমন লাগছে ভালো লাগছে এই ছাতাটি যারা ভাইরাল অনলাইনে অনেক দিন ধরে খুঁজছিলেন তাদের জন্য আকর্ষণীয় সুখবর হিসাবে সাতাটি কিন্তু আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের শোরুমে অলরেডি সেলস হচ্ছে স্টক খুবই সীমিত যারা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডার দিয়ে দেবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ আল্লাহ থ্যাংক ইউ যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম এগারো বাই দুই অভয় দাস লেন তৃতীয়তলা ট্রিকাটুলি ওয়ারি ঢাকা মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড় এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে গজ সামনে আসলেই আনসার ক্যাম্প আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিং তৃতীয় তলায় শরীফ টেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম সাঁতার শোরুমটি অবস্থিত বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় শ্রী দিয়ে উঠে ডান পাশে শরীফ টেড ইন্টারন্যাশনালের বৃহৎ সাঁতার পাইকারি শোরুম এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামি মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল এই রাস্তা দিয়ে পঞ্চাশগঞ্জ আসলেই প্রশান্ত টাওয়ার প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন